তো ম্যাগি মশলা দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝাল দেওয়া করব। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ রয়েছে, আর এই যে রয়েছে টমেটো, পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কাটা, আর হচ্ছে এই যে ম্যাগি মশলা দিয়ে, আর সর্ষে বাটা, এই যে সর্ষে বাটা, সর্ষে বাটা রয়েছে। এটা দিয়ে করব ট্যাংরা মাছের ঝাল দেওয়া। তো দেখো বন্ধুরা, তো ট্যাংরা মাছটাকে ভেজে নেব। এই যে মাছটাকে এবারে তুলে নেব, তুলে নিলাম। এবারে কড়াই তেল দিব। এই যে তেল দিচ্ছি। তো এই যে ফোড়ন, তো কালো সর্ষে, জিরে, পাঁচ ফোড়ন সামান্য তো দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম। এবারে কাঁচা পেঁয়াজ, টমেটো, লঙ্কা কাটা দিয়ে দিব, দিয়ে দিলাম। এতে একটু নুন দেব। এটাকে কষাবো, ভালো করে কষাবো। এই যে এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তো এবারে এতে দিয়ে দিব সর্ষে, সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে দিব অল্প অল্প পরিমাণ। তারপরে দিয়ে দিব এই যে ম্যাগির মশলা সামান্য, তো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই সর্ষা বাটার সঙ্গে লঙ্কা বেটে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তো পেস্ট করে দিয়েছিলাম। তো সব দিয়ে ভালো করে নেড়ে নিব আর একটু কষিয়ে নিব কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, তো সামান্য জল দিয়ে দিব, সামান্য পরিমাণ জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটে এলে তো মাছটা দিব। তো আমাদের মেঘলা করেছে, তো সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই জন্য অন্ধকার। এই যে জলটা টকবকিয়ে ফুটছে, তো এতে মাছ দিয়ে দিব। মাখা মাখা একটু হালকা মরে গেলে জলটা তো নামিয়ে নিব। এই যে ওটা কমপ্লিট। এই যে কড়াবো। তো সামান্য এতে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে হয়ে গেছে। তো সর্ষে তেলটা দিলে আলাদা একটা গন্ধ বেরোয়। এই যে রান্নাটা কমপ্লিট। এই যে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।